হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম ঢাকাই বিরিয়ানির স্পেশাল কিছু অফার আছে, অফার নিয়ে। তারা শবে বরাত উপলক্ষে কিছু অফার দিয়েছে, অফারগুলা কি কি আজকে আপনাদেরকে বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আজকে তো অনেক বছর যাবত আপনারা ঢাকাই বিরিয়ানির ব্যবসা করতেছেন, বাট এটা কিসের উপরে বি- আহ, আপনারা বিখ্যাত আর এত জনপ্রিয়তা? আপনারা এইটটি পার্সেন্ট কুমিল্লার মানুষ ঢাকাই বিরিয়ানি পছন্দ করে, তারপরে এটা কিসের উপলক্ষে আহ, এত বিখ্যাত? দর্শকের উদ্দেশ্য কিছু বলেন।
আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। আসলে আমাদের ঢাকাইয়া বিরিয়ানী হাউস দীর্ঘ প্রত্যেক বছরের ন্যায় এই বছর রমজান মাসে আমাদের কিছু অফার দিয়ে দিয়েছি। এই কারণে আসলে সত্য কথা বলতে কি, মানুষ, আমি বিভিন্ন জায়গায় ঘুরে আসছি, দেখলাম তো আসলে বাংলাদেশের একটা ট্রেন্ড যে রমজান মাস আসলে জিনিসপত্রের দাম দ্বিগুণ এবং নিজের সবকিছু দ্বিগুণ হয়েছে। যার কারণে আমি আমি এবং আমাদের যে গ্রুপ ঢাকাইয়া বিরিয়ানী হাউসের গ্রুপ, আমরা চিন্তা করলাম যে আমরা একটা কাজ করি যে রমজান মাসে জন্য দিয়ে দিয়েছিলাম একশো সত্তর টাকা, একশো চল্লিশ টাকা। আর রমজান এবং শবে বরা শবে কদর উপলক্ষে আমরা গরু বিরিয়ানি, যেটা আমাদের ঢাকাইয়া বিরিয়ানী খুব ফেমাস, ঢাকাইয়া বিরিয়ানী হাউসের অরিজিনাল গরুর গোস্ত দিয়ে এটা আমরা করছি একশো বিশ টাকাটা একশো টাকা, একশো টাকা বিশ টাকা করে ছেড়ে দিয়েছি সবার জন্য। আর এই কারণে আসলে সবার জন্য এটা করা। সর্বপ্রথম আসবেন, দেখবেন এবং খেয়ে যাবেন।
স্বাদ কি আগের মতোই থাকবে না সাথে টাকা কমাই দিবেন?
অবশ্যই অবশ্যই আমরা এই জিনিসটা আজকে দীর্ঘ পনেরো বছর আমাদের দেখেই কেন যে আমরা টাকার জন্য আমরা চিন্তা করি না, আমরা মানুষের মানে ভোজন রসিকের জন্য এটা চিন্তা করি যে আমাদের মান এবং কোয়ান্টিটি এটা সবসময় ঠিক করা ঠিক রাখার জন্য, এটা আমরা সবসময় রাখি।
যাক বন্ধুরা, খুব চমৎকার আহ, কথা বলছে, কারণ মিতুল হচ্ছে আমার বন্ধুর মতো, অনেক বছর যাবত আমরা একসাথে চ- চলাফেরা। তার আহ, আপনারা যে তাদের ঢাকাই বিরিয়ানিটা কোয়ান্টিটি কোয়ালিটি সব আগের মতোই আছে, আপনারা আসবেন, খাবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ঢাকাইয়া বিরিয়ানি ঠিকানা হচ্ছে কুমিল্লা কান্দিরপাড় সমবায় ব্যাংক মার্কেট নিচতলায়। আসলেই দেখবেন বড় করে লেখা আছে সাইনবোর্ডে ঢাকাইয়া বিরিয়ানী হাউস। চলে আসবেন যাদেরই বিরিয়ানি লাগবে, খুব স্বাদ, খুব সুস্বাদু। আপনারা চলে আসবেন ঢাকাইয়া বিরিয়ানিতে। অফার সীমিত সময়ের জন্য চলছে।